সরকারি সম্পদ ও বিভিন্ন স্থাপনার মালামাল আপনারা যারা নিজের বাসায় নিয়ে রেখেছেন, সেই সম্পদগুলো আপনারা ফেরত দিন।
রাজশাহীতে লুট হওয়া মালামাল উদ্ধারে শিক্ষার্থীদের সঙ্গে মাঠে নেমেছে সেনাবাহিনী। শনিবার সকাল থেকে নগরীর কোর্ট বুলনপুরে লুট হওয়া মাল উদ্ধারে অভিযান চালায় তারা। সরেজমিনে দেখা যায়, মাইক ব্যবহার করে প্রতিটি অলিতে গলিতে শিক্ষার্থীরা লুট হওয়া মালামাল ফেরত দেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের আহ্বানে সাড়া দিয়ে অনেকেই মালামাল ফেরত দিয়েছেন। কর্তব্যরত একজন ম্যাজিস্ট্রেটের তালিকাপ্রাপ্ত তথ্য অনুসারে এই পর্যন্ত তিরিশ ভাগ মাল উদ্ধার করা সম্ভব হয়েছে। উদ্ধার হওয়া মালামাল বিভিন্ন প্রতিষ্ঠানে আর অস্ত্র মহানগর পুলিশের কাছে ফেরত দেওয়া হবে। এই সময় দায়িত্বরত সেনাবাহিনীর মেজর মোবাশ্বির হোসেন খান জানান, আমরা রেড ক্রিসেন্ট সহ সহযোগী সংগঠন নিয়ে লুটপাট করা মালামাল উদ্ধারে মাঠে নেমেছি। ইতোমধ্যে আমরা কিছু মালামাল উদ্ধার করেছি। এসব মালামাল আমরা স্ব স্ব প্রতিষ্ঠানে পাঠিয়ে দিচ্ছি। এছাড়া লুট হওয়া মালামাল উদ্ধারে অভিযান চালিয়ে যাবে বলেও জানান মেজর মোবাশ্বির হোসেন খান।
আমাদের এখানে স্টুডেন্টরা আছে এবং হচ্ছে স্থানীয় প্রশাসনের আমাদের ম্যাজিস্ট্রেট আছে, আনসারের সমন্বয়ে আমরা বিভিন্ন রাষ্ট্রীয় সম্পত্তি এবং হচ্ছে সরকারি বিভিন্ন স্থাপনার জিনিসপত্র বিভিন্ন জায়গায় আছে, এই তথ্য পেয়েছি। সেই অনুপাতে আমরা সবাইকেই আমরা বলেছি যে আপনারা স্বেচ্ছায় সেগুলো জমা করুন এবং অনেকেই জমা দিচ্ছে।